কোরবানি শুধু একটি ধর্মীয় উৎসব নয়, বরং এটি আত্মত্যাগ, নৈকট্য এবং মানবতার এক নিদর্শন। বিশ্বজুড়ে কোটি কোটি মুসলমান প্রতি বছর পালন করেন এই মহামানবিক অনুষ্ঠান। তবে এর পদ্ধতি, পরিপ্রেক্ষিত ও কাহিনী দেশভেদে বদলে যায়। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর বিভিন্ন দেশে ঘটে যাওয়া এমন কিছু ব্যতিক্রমী কুরবানির ঘটনা, যা শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, একটি কাহিনী, একটি আবেগ, একটি সমাজ ও সংস্কৃতির প্রতিচ্ছবি হয়ে উঠেছে। মঙ্গোলিয়ার মুসলিমরা একসময় ঘোড়াকেও কুরবানি দিতেন। তাদের ঐতিহ্য অনুসারে ঘোড়া ছিল সমৃদ্ধি ও শক্তির প্রতীক। যদিও ইসলামী শরিয়ায় উট, গরু, ছাগল ও ভেড়া নির্ধারিত, মঙ্গোলিয়ার এই রীতি একসময় ব্যাপক বিতর্ক তৈরি করেছিল। বর্তমানে শরিয়াহ মোতাবেক পশু কুরবানি প্রচলন হলেও অনেক প্রবীণ এখনও স্মরণ করেন সেই অতীতের ঘোড়া কুরবানির দিনগুলোর কথা। নাইজারের কিছু গ্রামীণ অঞ্চলে দারিদ্র্য এত প্রকট যে অনেক পরিবার উট বা গরু তো দূরের কথা, ছাগলও কিনতে পারে না। ফলে কিছু অঞ্চলে মানুষ গাধাকেও কোরবানি হিসেবে দেখেছেন। যদিও ইসলামী বিধানে গাধাকে কোরবানিযোগ্য বলা হয়নি, তবে এই ব্যতিক্রম তৈরি হয়েছিল কঠিন বাস্তবতার কারণে। স্থানীয় আলেমরা পরে সচেতনতা ছড়িয়ে দিয়ে এ প্রথা বন্ধ করেন, কিন্তু এটি এক নজির হয়ে আছে ইতিহাসে। জাপানে কোরবানির জন্য বৈধ হালাল স্লটার হাউস খুঁজে পাওয়া চরম দুষ্কর। দেশটিতে পশু জবাই কঠোরভাবে নিয়ন্ত্রিত। ফলে জাপানের মুসলিমরা কোরবানি দেন লাইসেন্সপ্রাপ্ত একটিমাত্র ফার্মে, যেখানে শত শত মানুষ সিরিয়ালি দাঁড়িয়ে থাকেন কোরবানির জন্য। অনেকেই বিকল্প হিসেবে বাংলাদেশের আত্মীয় স্বজনের কাছে টাকা পাঠান কোরবানির জন্য। এটি আধুনিক বাস্তবতার এক অনন্য উদাহরণ। তালেবান শাসনের এক পর্যায়ে আফগানিস্তানের কিছু অঞ্চলে কোরবানি নিষিদ্ধ করা হয় রাজনৈতিক ও সামরিক কারণে, কিন্তু মানুষের ধর্মীয় অনুভূতি এত সহজে স্তব্ধ হয় না। অনেক পরিবার পাহাড়ের গোপন অংশে গিয়ে রাতের আঁধারে কোরবানি দিতেন। এটি ছিল এক অর্থে সাহসিকতা ও ইমানের পরীক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্রে পশু জবাইয়ের উপর রয়েছে কঠোর নিয়ম। অনেক স্টেটে বাড়ির পেছনে পশু কোরবানি নিষিদ্ধ, অথচ বহু অভিবাসী মুসলিম পরিবার চায় তাদের ঐতিহ্য ধরে রাখতে। ফলে দেখা যায় অনেকে আইন ভঙ্গ করে গোপনে কুরবানি দিচ্ছেন। আবার অনেক জায়গায় মুসলিম কমিউনিটি ফার্ম ভাড়া করে যৌথভাবে কোরবানি দিয়ে থাকেন। এইসব ঘটনা আইন ও বিশ্বাসের এক দ্বন্দ্ব তৈরি করে। ভারতের বিভিন্ন রাজ্যে গরু কোরবানির বিরুদ্ধে কঠোর আইন রয়েছে। উত্তরপ্রদেশ, গুজরাট সহ অনেক রাজ্যে গরু জবাই নিষিদ্ধ। ফলে কোরবানি ঘিরে তৈরি হয় রাজনৈতিক বিতর্ক, এমনকি সহিংসতাও।
মুসলিমরা প্রায়শই বিকল্প পশু কুরবানি দেন, আবার কোথাও কোথাও বাড়িতে গোপনে কুরবানি হয়। ধর্মীয় অধিকার বনাম সংখ্যাগুরু রাজনীতির সংঘর্ষ এটি ভারতের কোরবানি সংস্কৃতিকে জটিল করে তোলে। ইউরোপের কিছু দেশে যেমন সুইডেন, নেদারল্যান্ডস ও জার্মানিতে হালাল কোরবানি করতে হলে পরিবেশ বান্ধব ও পশু কল্যাণ আইনের আওতায় করতে হয়। বিশেষ প্রশিক্ষিত কর্মী, নির্দিষ্ট সময়, নির্ধারিত চাপমুক্ত পরিবেশ সবকিছু মেনে চলতে হয়। অনেকেই এর বিরুদ্ধে বললেও অনেকে বলেন এটাই আধুনিক ইসলামী মূল্যবোধের এক রূপ। সোমালিয়ার কিছু অঞ্চলে বন্যার কারণে জায়গায় জায়গায় পানির রাজত্ব, তাই সেখানে কোরবানির পশুর হাট বসে নদীর উপর ভাসমান নৌকায়। নৌকা থেকে পশু কিনে আবার নৌকায় করে তা পৌঁছে দেয়া হয় গ্রামে। বিশ্বের একমাত্র ভাসমান কোরবানির হাট, এটা এক বিস্ময়। ধর্মীয় রীতি কিভাবে স্থানীয় বাস্তবতার সঙ্গে মানিয়ে চলে তার উদাহরণ এটি। কোরবানি শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি একটি বৈশ্বিক মানবিক অনুভব। পরিস্থিতি, সংস্কৃতি ও সমাজের পরিপ্রেক্ষিতে এর রূপ বদলে যায়, কিন্তু মূল আত্মত্যাগের বার্তা বদলায় না। কেউ জাপানের লাইনে দাঁড়িয়ে, কেউ আফগানিস্তানের পাহাড়ে লুকিয়ে, কেউ নদীতে নৌকায় বসে, কেউ প্রতিবাদের মাঝেও সবাই একই কথা বলছে, আমি আমার প্রভুর সন্তুষ্টির জন্য উৎসর্গ করছি। বিশ্বের প্রতিটি ব্যতিক্রমী কোরবানির গল্প আমাদের শেখায়, বিশ্বাস যখন শক্তি পায় তখন কোনো বাধাই বড় হয় না। এ যেন এক মহা আত্মত্যাগের মহড়া, যা সীমানা, সংস্কৃতি ও প্রতিবন্ধকতাকে অতিক্রম করে পৌঁছে যায় এক নির্ভেজাল ভালোবাসার জগতে।